হ্যালো, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছে। আচ্ছা, এখন আসল কথায় আসি। War 2 এর টিজার বের হয়েছে। এই টিজারটি নিয়ে আমি কিছু কথা বলবো এখন। বাট টিজারটি নিয়ে কথা বলার আগে আমি বলতে চাই যে এদের পোস্টারটা আরও ভালো হতে পারতো। এরা পোস্টারে তেমন জোর দেয়নি, আপনারা নিজেরাই দেখুন। এই পোস্টারটা আপনারা আগের অনেক মুভির সাথে মিল পাচ্ছেন না, মনে হচ্ছে জাস্ট কপি আর পেস্ট করে দিছে। যাই হোক, মুভিতে আমরা Hrithik Roshan এর যে লুকটা দেখি, ও মাই গড, অস্থির একটা লুক। তার অরা আর সোয়াগ দুইটারই আনম্যাচেবল। বাট অন্যদিকে আমরা যখন জুনিয়র NTRকে দেখি, তার অরা লেভেলটা অত হাই লাগে না সত্যি বলতে। তার এই প্রথম লুকটা সালমান খানের লুকের সাথে অনেকটা মিল পাওয়া যায়। তারপর তার এই যে ট্রেনের এখানে যে ঝাঁপটা দিচ্ছে, এই ঝাঁপের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, এটা অনেকটা গ্রিন স্ক্রিনের যে কাজ হয়েছে এটা বোঝা যায়। মানে গ্রিন স্ক্রিনের কাজটা, ভিএফএক্সের কাজটা অত ভালোভাবে হয়নি। প্লাস এই বিভিন্ন ফাইট সিকোয়েন্স টিজারের ভিতরে যতগুলো আছে তার মধ্যে বেশিরভাগই ভিএফএক্সটা ভালো হয়নি আসলে। তারপরে আমরা দেখতে পাই এই যে কিয়ারা আদবানিকে তারা কিভাবে ইউজ করছে আপনারাই তো দেখতে পাচ্ছেন। এখন এরা স্পাই ইউনিভার্সের প্রতিটা ফিল্মেই এই সেম কাজই করে, এখন কিছু বলার নাই। আমি আশা রাখি যে তারা ওর ভালো ইউজ করবে মুভির ভিতরে। আর জুনিয়র NTR এবং Hrithik Roshan এর যে ফাইট সিকোয়েন্সগুলো আছে ওগুলো আসলে লার্জ স্কেলে বানানোর চেষ্টা করেছে তারা। এখানে একটা গাড়ির চেস সিনও আছে এবং বরফের বিভিন্ন জায়গায় বেশি শ্যুট করা হয়েছে যা দেখা যায়। এবং Hrithik এর পাশে এই যে একটা ওলফ আছে, এই ওলফটারও অনেক প্রশংসা হচ্ছে। অনেকে এটাকে ভারুণ ধাওয়ানের সাথে তুলনা করছে, ভারুণ ধাওয়ানের ভেড়িয়ার সাথে, এটা নিয়ে মজাও নিচ্ছে অনেকে। বাট যাই হোক, পুরোপুরি টিজারটি দেখে আমার কাছে ভালোই লেগেছে। খুব একটা একদম হাই এক্সপেকটেশন টাইপের অত ভালো লাগেনি, বাট মিডিয়াম বলা যায় আর কি। ট্রেলারটি আসলে অবশ্য আসলে বলা যাবে যে এটি কেমন হতে চলেছে, আর মুভি দেখলে তো পুরোপুরি জানা যাবে। ততক্ষণে এগুলা আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর আপনারা যদি টিজারটা দেখে থাকেন আপনাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।